ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বড় আমের বাগান। তো চলুন আপনাদেরকে দেখাই ভিতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন আম কিন্তু মোটামুটি চলে এসেছে। এটা হচ্ছে নওগাঁ সাপাহার। তো এখানে কিন্তু বেশ অনেকগুলি আম, ঠিক আছে, অনেক আমের গাছ, মানে যেদিকে যাবেন শুধু আমের গাছ, আমের গাছ। আপনাদের যদি দেখায় একটু, চতুর্দিকে আম, মানে এক একটা বাগান কিন্তু অনেক বড় বড়। তো আমের কিন্তু ভালো মুকুল আসছে, আল্লাহ কি করায় দেখা যাক। যদি ঝড় বৃষ্টি বা ওইরকম কোনো কিছু না হয় তাহলে কিন্তু আম এবার মোটামুটি অনেক সুন্দর আসবে, অনেক ভালো আসবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আম কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তো চলুন আরও সামনের দিকে যাই। এটা হচ্ছে বাগানটা অনেক বড়, বিশাল বড়। চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখানো যায় যেহেতু। এ এটা কে বাগানে? এই ছেলে, তোমার বাসা কোথায়? ও কি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমার বাসা তো ভাই অনেক দূর।
তুমি বাগানে করে কি, এ অবস্থা কেন?
এ ভাই এটা আমার গিটার, বাসা উগান্ডায়।
বাসা কোথায়? বাসা নে, উগান্ডা বাসা।
হ্যাঁ,
হ্যাঁ, হাতের এটা গিটার।
হাতে গিটার, এটা
দেখি দেখি দেখি, এদিক করো, এদিক করো। এই যে এই আমের বাগানে একা একাই করো কি?
একা গাই মানে গান করতেছি।
গান গাও নাকি তুমি?
হ্যাঁ গান গাই,
তো তুমি গিটার নাই তোমার?
এটাই গিটার,
রিয়েল গিটার নাই, মানে সত্যিকারের গিটার,
রিয়েল গিটার নাই, এগুলোই আমাদের গিটার।
মানে এটাই গিটার তোমার নাকি? বিষয়টা তো মানে খুব ইন্টারেস্টিং। তাই শুধু এভাবে থাকলে হবে? গান গান বাজনা কিছু পারো?
গান বাজনা পানি মানে এখানে গান গাইতে যাচ্ছি।
এদিকে এদিকে ঘোরো, এদিকে। হ্যাঁ বলো, গান গান একটা বলো, আমার দর্শক একটু গান শুনবে তোমার।
হ্যাঁ বলো, গান শুনবে
তা তোমার বাসা কোথায়? বাসা কোথায়? এই আশেপাশে না কোথায়?
আশেপাশে, মানে এই আশেপাশেই বলতে পারো।
এই আশেপাশে।
হুম, এগুলাই সারাক্ষণ অল টাইম।
তা সারাক্ষণ তুমি এগুলাই করে বেড়াও নাকি? তা গান শোনাও দেখি।
গান শোনাইতে হবে।
কি এখানে কি কি বাড়াচ্ছ এদিকে?
এখানে দেখতেছি, এখানেই তো মালমাত্রা ঢালি গিটারে। হুম ঠিক আছে, এই যে মিউজিক লাগিয়ে দিতে হবে। এই গিটারে, এটা তো চার্জ গিটার, যাই হোক কারেন্ট দিয়ে চলে।
মানে কারেন্টে চলে তাই তো? আচ্ছা আচ্ছা, চার্জ দেওয়া লাগে।
হ্যাঁ
আচ্ছা গাও, অত ঢং বাদ দিয়ে গান শোনাও একটা দেখি।
কি গান শোনাইবো বলো?
আচ্ছা শোনাও না, তুমি বাগানের ভিতর কি করো এটা তো মাথায় ঢুকতেছে না। আচ্ছা যাই হোক, একটা একটা গান শোনাও।
আচ্ছা, ও ও ও ও ও ও ও বন্ধু রে, সব সখীরে পার করিতে নেব আনায়ানা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, মাছ দরিয়ায় নাও ডুবাবো না সখী, মাছ দরিয়ায় নাও ডুবাবো না।
সখী মাছ ধরিয়াই নাও ডুবাবো না, আমি প্রেমের ঘাটের মাঝি, ও আমি মাছ ধরিয়াই নাও ডুবাবো না। প্রেমের ঘাটে ধরা ধরি পারা পারি নাই সখী, প্রেমের ঘাটে ধরা ধরি পারা পারি নাই, প্রেমের বদল মনের বদল মন দিতে হয়।
এই ভাই থামে, এই এ পাগল হয়ে গেছে, আর থামে থামতেই চায় না। এই ছেলে, এই ছেলে থামো থামো থামো, দাঁড়াও দাঁড়াও, দেখি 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 তোমার পিঠের মধ্যে কি,
হ্যাঁ বলো, কি দেখেন?
এটা কি তোমার পিঠে চ্যানেলের লোগো মানে কি ব্যাপার?
এটা চ্যানেলের লোগো
আচ্ছা শোনো, যাই হোক ওটা বিষয় না, বিষয় কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
বিষয় না। হ্যাঁ কেন?
তো এভাবে চিল্লা চিল্লি করে গান গায় মানুষ না ভালো করে গান গায়?
গান আপনি শুনছেন?
হ্যাঁ এলো আদা বাদা হলো, পাগলামি করো না, বাসায় যাও বাসায় যাও,
এগুলো উগান্ডার গান। না না, এটাই আমার এও নিত্যদিনের কাজ, নিত্যদিনের কাজ এটা আমার।
এক দৌড় দিবে একদম বাসায় যাবে। এটা কিন্তু বাগান আমার, যাও যাও মিয়া, বাগানের ভিতর বাগানের ভিতর ফাজলামি করো, যাও মিয়া, আমার বাগানে যেন না দেখি আর, যাও।
গান শুনতে আসে না বাল করতে। এটা কি আসলো আমার এটা কানের প্যারা উঠে গেছে।
গান গাইতে পারে না কিছু না, এই যাও যাও।
ও বন্ধু রে, এ এ এ।